যদি একই ব্যক্তি কোরবানিও নিয়ত করে, আবার ওলিমারও নিয়ত করে এবং আকিকারও নিয়ত করে, সেটা বৈধ হবে কিনা? এই ক্ষেত্রেও অধিকাংশ এবং বেশিরভাগ ওলামায়ে কেরামের মতামত হচ্ছে এটাও বৈধ হবে। কিছু কিছু বিদ্বান এবং আলেমে দ্বীন তাদের তাহকিক অনুযায়ী নিজস্ব মত, যেটাকে তাফাররুদ বলা হয়, তাফাররুদাত বলা হয়, ওই সমস্ত মত তারা বলেছেন যে এখানের মধ্যে এটা বৈধ হবে না। কিন্তু এটা বৈধ হওয়ার পক্ষে অধিকাংশ আলেমদের মতামত এবং এটার পিছনে যুক্তিও আছে। আপনারা একটু লক্ষ্য করুন, আমরা জানি যে কোরবানির আদেশ, আকিকার আদেশ দেয়া হয়েছে এরাকাতুদ্দম তথা বান্দার পক্ষ থেকে আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করা। আর রক্ত প্রবাহিত করার সর্বশ্রেষ্ঠ এবং উত্তম তরিকা হলো প্রত্যেক ব্যক্তি থেকে একটা করে পশু জবে হবে। কিন্তু যেই কোনো হেকমতের কারণে হোক শরিয়ায়ে ইসলামী আমাদেরকে অনুমোদন দিয়েছে যে যেই ধরনের জন্তু যেমন গরু, মহিষ, উট, যেগুলোতে 7 ভাগ করা যায়, ওইগুলোতে 7জন ব্যক্তি যদি কোনো শরিক হয় তাহলে 7জন ব্যক্তি থেকে কোরবানি আদায় হয়ে যাবে। তাহলে 7জন ব্যক্তি থেকে কোরবানি আদায় হওয়ার মানে হচ্ছে একটা গরু, একটা মহিষ বা একটা উট সমান সমান 7টা ছাগল বা 7টা খাসি। আর আমরা জানি যে আকিকার যে বিধান, আকিকার এই বিধানটা সেটা একটা ছেলের পক্ষ থেকে দুইটা কোরবানি, দুইটা পশু দেওয়া হয়ে থাকে, মেয়ের পক্ষ থেকে হলে একটা জন্তু জবে করা হয়ে থাকে। সুতরাং যেহেতু ছেলের পক্ষ থেকে হলে দুইটা খাসি, মেয়ের পক্ষ থেকে হলে একটা খাসি বা একটা ছাগল, আর একটা গরুকে বা একটা মহিষকে বা একটা উটকে 7টা ছাগল বা 7টা খাসির স্থলাভিষিক্ত ধরা হচ্ছে। সুতরাং এখানে যেই পশুর মধ্যে কোরবানি দেয়া হচ্ছে, যেহেতু ওই এক ব্যক্তির পক্ষ থেকে একটা শরীকই একটা পশুর পর্যায়ে হয়ে যায়, একটা ছাগলের পর্যায়ে হয়ে যায়, সুতরাং বাকি ওই যে 6টা সেটার মধ্যে ইচ্ছা করলে কেউ 3টা ছেলের আকিকা দিতে পারবে, অথবা ইচ্ছা করলে সে এখানের মধ্যে 6টা মেয়ের আকিকা শরিক হতে পারবে।
আকিকায় আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, তা হচ্ছে যে আকিকাতে কি ভাগ চলবে? আর এখানে ভুল আছে, একটা ভুল আমাদের দেশে আছে দিনের ক্ষেত্রে, দিন দরাদরি নাই, 2 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর হয়ে গেছে, এক ভুল করে আকিকা দিচ্ছে। এই সংশোধনের জন্য বললাম সপ্তম দিনের দেন, নয় 14 দিনের দিনের দেন, আর না হলে 21 দিনের দিনের দেন। অর্থ ছিল না, অনেকের এরকম অজুহাত আছে যে তখন অভাব ছিল, পয়সা ছিল না ভাই, সেই জন্য পয়সা ছিল না, সচ্ছল হয়েছেন, ছেলের বয়স হয়ে গেছে 5 বছর, 7 বছর, 10 বছর, কোনো প্রয়োজন করে না আকিকা। যে হাদিসটিতে বলা হয়েছে যে আল গোলাম মুরতাহিনুন বিআকিকাতিহি, যে হাদিসটি শোনাইলাম যে বালক বা ছেলে মেয়ে বাধা থাকবে আকিকার সাথে, এর অর্থ কি? বাধা থাকবে, এর অর্থ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা থাকবে। এর একটি অর্থ উলামায়ে কেরামরা করেছেন যে ছেলে যদি নাবালক অবস্থায় আল্লাহ না করে ইন্তেকাল করে, তাহলে যে হাদিসে রয়েছে যে মাতা পিতার জন্য নাবালক ছেলে মেয়েরা সুপারিশ করে, সে সুপারিশ বাবা মা পাবে না, বাধাপ্রাপ্ত হবে সুপারিশ থেকে। বাবা মা এজন্য সুপারিশ করতে পারে, কারণ এই ছেলে মেয়ের হক আদায় করেনি। বাল্য জীবনে যে হক ছিল আকিকা, সে হক বাবা মা আদায় করেনি, একটি অর্থ। আর একটি অর্থ উলামায়ে কেরাম উল্লেখ করেছেন যে বাধা থাকবে অর্থাৎ সেই ছেলে মেয়ে যাদের আকিকা করা হয়নি শয়তানের অনিষ্ট থেকে নিরাপদ থাকবে না, শয়তান যখন তখন ক্ষতি করে দিতে পারে। আল্লাহু আলাম। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাবের কথা গত আলোচনায় উল্লেখ করেছিলাম, তোহফাতুল মাউদুদ বে আহকামিল মাউলুদ, তাতে বিস্তারিত যত মাসলা মাসাইল রয়েছে নবজাত শিশু সম্পর্কীয় সবগুলি প্রায় উল্লেখ করেছেন। তাতে তিনি বলছেন ওয়ালা ইউজজিউর রাস ইল্লা আন রাস, একটি ছেলে বা মেয়ের পক্ষ থেকে গোটা একটি প্রাণ লাগবে, মানে জানোয়ার পশু লাগবে, ভাগ দিলে চলবে না, ভাগ দিলে একটি প্রাণ হইল না। হাযা মিম্মা তুখালিফু ফিহিল আকিকাতুল হাদি ওয়াল উযহিয়া, এই ক্ষেত্রে আকিকা হাদি এবং কুরবানি থেকে ভিন্ন। হাদি আর উযহিয়া, উযহিয়া কুরবানি, যেই কুরবানি সারা বিশ্বের যে কোনো জায়গায় হয় একে বলে উযহিয়া। এই জন্য এই ঈদকে কি বলা হয়? ঈদুল আযহা, মানে কুরবানির ঈদ। আর আরেকটি হচ্ছে হাদি। অনেকেই পার্থক্য বুঝেন না, হাদি আবার কি? হাদির পশু আলাদা। হাদি হচ্ছে ওই কুরবানি যেই কুরবানি হাজিদের হজের সাথে সম্পর্কিত, হজে কেরান করেছে অথবা তামাত্তু করেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি করতে বলেছেন। তাহলে হাজি ছাড়া অন্যরা হাদি পেশ করতে পারেন না। হাদি হচ্ছে শুধু হাজি সাহেবের সাথে সম্পর্ক। এই জন্য আল্লাহ পাক রব্বুল কোরআন কারীমের ইরশাদ করেছেন সূরা বাকারা, যেখানে হজের মাসলা আছে, আল্লাহ পাক উল্লেখ করেছেন ফামান তামাত্তা বিল উমরাতি ইলাল হজ ফামাস্তাইসারা মিনাল হাদি। ফামান তামাত্তা বিল উমরাতি ইলাল হজ, যেই ব্যক্তি হজের সাথে উমরাও করলো, হজের সাথে উমরা করলো, এটি দুই ভাবে হইতে পারে। হজের তামাত্তু প্রথম উমরা করে নিল সেপারেট, আর তারপরে 8 তারিখে এহরাম বেঁধে আবার হজের নিয়ত করলো, কিন্তু হজের মৌসুমে তার উমরা হইল, হজের তামাত্তু। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ তাআলা হজ সম্পর্কে আলোচনা হবে, যে আগামী 2 সপ্তাহ রয়েছে, যেসব ভাইরা হজ করবেন তারা বিশেষ করে এই আলোচনায় আসবেন। আর শুক্রবার শুরু হয়ে গেছে গত সপ্তাহ থেকে, শুক্রবারের দিন জুমার পরে বিস্তারিত আলোচনা হয়। ফ্যামিলি দের জন্য এই মঙ্গলবার, আগামী যে দুটি তিনটি মঙ্গলবার আরো বাকি আছে ঈদের আগে বা হজের আগে, তাতে ইনশাআল্লাহ তাআলা বিস্তারিত হজ সম্পর্কে আলোচনা হবে। তো বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, যেই ব্যক্তি হজে তামাত্তু করলো, মানে হজের সাথে উমরাও করলো, আলাদা করে করলো যাকে হজে তামাত্তু বলা হয়, অথবা একসাথে মিকাত থেকে নিয়ত করে নিল হজ এবং উমরা একসাথে, আর মধ্যখানে হালাল হলো না, যাকে হজে কেরান বলা হয়, কিন্তু উমরা হজ দুটো একসাথে নিয়ত করলো, হজের মৌসুমে উমরাও সেরে নিল একসাথে। উভয় অবস্থায় হজে কেরান করুক অথবা হজে তামাত্তু করুক, আল্লাহ পাক কি বলছেন? ফামাস্তাইসারা মিনাল হাদি, যথাসাধ্য হাদি জবাই করবে, হাদির কুরবানি করবে। এই হাদি যথাসাধ্য আল্লাহ পাক বলেছেন, আপনার সাধ্যে আছে উট, উট করেন কমের পক্ষে এক ভাগ, আর যদি গোটা একটা করেন, আর না হলে গরু করেন, আর না হলে আপনি ছাগল করেন, ভেড়া করেন ইত্যাদি, গৃহপালিত যে পশু রয়েছে। ফামাস্তাইসারা মিনাল হাদি, যদি না পারে তাহলে আল্লাহ পাক বলেছেন যে 10টি রোজা রাখবে, 3টি রোজা হজে রেখে আসবে, আর ওয়াসাবাতিন ইযা রাজাতুম, ফিরে এসে 7টি রোজা রাখবে। এই ক্ষেত্রে হাদির কুরবানি মানে হাজিদের কুরবানি, আর এমনি কুরবানি সারা বিশ্বের মুসলিমদের কুরবানি, এই কুরবানি থেকে ভিন্ন হচ্ছে আকিকার হুকুম। আকিকাতে কি হইতে হবে? একটি প্রাণ হইতে হবে, মেয়ে হলে একটি, আর ছেলে হলে পারলে দুটি, আর না পারলে কমপক্ষে একটি। পক্ষান্তরে হাদির ক্ষেত্রে আর উযহিয়া কুরবানির ক্ষেত্রে একটি জরুরি নয়, বরং একটি গরুতে 7 জন অংশ নিতে পারে, একটি উটে 7 জন অংশ নিতে পারে। যদিও 10 জনের একটি হাদিস রয়েছে, আপনাদের জানিয়ে দিই, না হলে আবার যখন ওই হাদিস পেয়ে যাবেন তিরমিজিতে যে 7টি তো শুনেছিলাম, কিন্তু 7টিরও হাদিস রয়েছে। উটের ক্ষেত্রে উত্তম হচ্ছে 7টি অংশ নেওয়া, তবে ওই হাদিস আমল করে যদি 10 জন অংশ নেই উটে, তো এইরকম হাদিস রয়েছে এবং হাদিস সহিহ তিরমিজিতে রয়েছে। ইমাম ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ বলছেন, লাম্মা কানাত হাযিহি যাবিহাতু জারিয়াতান মাজরা ফিদাইল মাউলুদ কানাল মাশরু ফিহি দামান কামিলা। বলছেন যে এই যে আকিকা যে জবাই করছেন, এই আকিকা যেন আপনি আপনার ছেলে বা মেয়ের পক্ষ থেকে আপনি ফিদিয়া, হ্যাঁ, মুক্তিপণ যাকে বলা হয় ফিদিয়া, মুক্তিপণ পেশ করছেন, শয়তানের অনিষ্ট থেকে হেফাজতে রাখবো। ফিদিয়া হিসাবে যখন পেশ করছেন তাহলে কি লাগবে? দামান পূর্ণাঙ্গ দাম লাগবে, মানে একটি প্রাণ লাগবে। লেতাকুনা নাফসু ফিদায় লেতাকুনা নাফসুন ফিদাও নাফসিন, একটি প্রাণ একটি প্রাণের বিনিময়ে হয়, বদলে হয়। আপনার একটি ছেলে আছে, কমপক্ষে একটি জানোয়ার, একটি মেয়ে ভূমিষ্ঠ হয়েছে, সুতরাং কমের পক্ষে একটি জানোয়ার যাতে জবাই করা হয়।
ওয়াইজান ফালাউ সাহা ফিহাল ইশতিরাক লামা হাসালাল মাকসুদ মিন ইরাকাতিদ দাম আনিল ওয়ালাদ, যদি এইভাবে ভাগে আকিকা হইতো তাহলে আসল উদ্দেশ্য পূরণ হচ্ছে না, মানে প্রাণ মুক্ত করা প্রাণ দিয়ে হচ্ছে না। একটি গরু করলেন আর সাতটার নাম, তাহলে একটা গরুকে একটা ছেলে বা একটা মেয়ের সামনে রাখতে পারেন, ওর বিনিময়ে রাখতে পারেন, আর বাকিদের জন্য গোস্তের ভাগ দিলেন। এই কথাই বলছেন ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি, বলছেন যে ফাইন ইরাকাতাদ দাম তাকাও আন ওয়াহিদিন, এই যে রক্ত প্রবাহিত করলেন একটি পশুর, গরু অথবা উট, একটি ছেলের পক্ষ থেকে বা মেয়ের পক্ষ থেকে হইল, ওয়ায়াহসুলু লিবাকিল আওলাদ ইখরাজুল লাহম ফাকাত, আর বাকি যে আরো যে ছয়টি ছেলের পক্ষ থেকে দিয়েছেন বা মেয়ের পক্ষ থেকে দিয়েছেন, তাদের বিনিময়ে গোশত দিলেন যেন আপনি। ওয়াল মাকসুদ নাফসুল ইরাকা আনিল ওয়ালাদ, এই উদ্দেশ্য নয় গোশত দেওয়া, উদ্দেশ্য হচ্ছে রক্ত প্রবাহিত করা, এক এক ছেলের পক্ষ থেকে এক একটি জীবের রক্ত প্রবাহিত করা, সুতরাং গোটা একটি হইতে হবে। ওয়াহাযাল মানা বিআইন হুয়া আল্লাযী লাহাযাহু মান মানা আল ইশতিরাক ফিল হাদি ওয়াল উযহিয়া ওয়ালাকিন সুন্নাতু রাসূলিল্লাহ আহাক্কু আউলা। এখানে আরেকটি ইখতিলাফের দিকে ইঙ্গিত করেছেন। অল্প কিছু আলেম আছে যারা বলেছে যে না, এতে কুরবানি তো ভাগ চলবে না, যদি এই কথা ঠিক নয়। আর তারা বলেছে না, কুরবানি যখন দিচ্ছে গোটা গোটা দাও, কিন্তু ঠিক না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কুরবানিতে ভাগ নিতে বলেছেন সাহাবায়ে কেরামদের, সুতরাং কুরবানিতে ভাগ চলবে। হাদি তো এরকমই, হাজী সাহেবরা ভাগ নিতে পারবেন। ওয়া শরিয়া ফিল আকিকাতি আনিল গোলামে দামাইন মুস্তাকিল্লাইনি, যদি ছেলের জন্ম হয় তাহলে দুটি রক্তপণ লাগবে, দুটি প্রাণ লাগবে। লা ইয়াকুমু মাকামাহুমা জাজুরুন ওয়ালা বাকারাতুন, তার স্থলাভিষিক্ত হতে পারবে না, না উট না গরু, গরু দিয়ে হবে না, উট দিয়ে হবে না। আল্লাহু আলাম। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ ভালো জানেন, তবে এটি হচ্ছে সহিহ। তাহলে বোঝা গেল যে আকিকাতে ভাগা চলবে, চলবে না। এই ভাগা সম্পর্কে আল্লামা সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ তাআলা যা বলেছেন সেটা আরো একটু স্পষ্ট, এই জন্য আরো খুলে বলি। বলছেন তিনি, অতখালেফুল আকিকাতু আল উদহিয়া, আকিকা কুরবানির বিপরীত। কোন ক্ষেত্রে? ফি কাউনিহা লা ইউজজি ও ফিহা শিরকুন ফি দামিন, একটি প্রাণে ভাগ নেওয়া চলবে না, শরীক হওয়া চলবে না, পার্টনারশিপ চলবে না। যে সাত পরিবার থেকে বা সাতটা ছেলে আছে আর একটা গরু জবাই করে দিলাম বা একটা উট জবাই করে, এটা চলবে না। ফালা তুজজি ও ফিহা বাদানাতুন, না উটে শরীক হওয়া চলবে, ওয়ালা বাকারাতুন, না গরু গাভী চলবে, ইল্লা কামেলাতান, যদি কেউ দিতে চায় তাহলে গোটা একটি গরু দিক, আর না হলে গোটা পুরো উট দিক। লিআন্নাহা ফিদিয়াতুন আনিন নাফস, কারণ এটি হচ্ছে মুক্তিপণ ফিদিয়া নাফসের পক্ষ থেকে, ব্যক্তির পক্ষ থেকে, আপনার ছেলের পক্ষ থেকে। সুতরাং একটি ছেলের বিনিময়ে একটি জীব হইতে হবে, জীব জবাই করতে হবে। ফালা তাকবালু তাশরিক, সুতরাং পার্টনারশিপ চলবে না, অংশ নেওয়া চলবে না। ওয়ালাম ইয়ারিদ ফিহি তাশরিকুন, আর অংশ নেওয়া গরুতে অথবা উটে এইরকম কোনো হাদিসই বর্ণিত হয়নি। আরো স্পষ্ট কথা শোনা, কোনো হাদিস বর্ণিত হয়নি। হাইসুল্লাম ইয়াফআলহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, ওয়ালা আহাদুম মিন আসহাবিহি, আর না সাহাবায়ে কেরাম 1,24,000 সাহাবায়ে কেরাম বিদায় হজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজে ছিলেন, তাদের কেউ করেননি। আর 10 জন তো করতেন, 25-50 জন তো করতেন। 1 লক্ষ সাহাবায়ে কেরামদের মধ্যে কোনো সাহাবী উটে আকিকা দিচ্ছেন না, আর আপনার ভাগে, আর আপনার কি বলছে গরুতে আকিকা দিচ্ছেন না, আর আপনারা শুধু ভাগ দিয়ে আছেন না, গরুর ভাগই দেব আর উটের ভাগ দেব, এটি শরীয়ত সম্মত নয়, বরং এটি হচ্ছে শরীয়ত বিরোধী। তাহলে আর একটি বিষয় থেকে যায়, যেটা হচ্ছে গোটা গরু দেওয়া বা গোটা উট দেওয়া। আপনার ছেলে হয়েছে, আপনি দেখছেন না আমার খাসি দিয়ে হবে না, আমি অনেক লোককে খাওয়াবো, বা আমার অনেক পয়সাওয়ালা মানুষ, অনেকে এরকম আছেন, খাওয়াতে চান, তাহলে আকিকা গরু দিয়ে করা যাবে বিনা ভাগে, গোটা গরু আকিকা করা যাবে কিনা বা উটে আকিকা করা যাবে কিনা, এই সম্পর্কেও ইখতিলাফ রয়েছে, এ সম্পর্কে ইখতিলাফ রয়েছে, তবে জায়েজ রয়েছে। বলছে ওয়াকাদ ইখতালাফাল ফুকাহা হাল ইয়াকুমু গায়রুল গানাম মাকামাহুমা ফিল আকিকাতে, আকিকাতে গরু বা উট ছাগলের কাজ করবে কিনা, দেওয়া যাবে কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, সাহাবায়ে কেরাম করেননি, চলবে কি চলবে না? যারা বলছে চলবে না তারা বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সুতরাং চলবে না। বলছেন যে ইমাম ইবনুল মুনজির রহমতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, তিনি বলছেন ওয়াখতালাফু ফিল আকিকাতে বিগাইরিল গানাম, গানাম ছাগল বকরিকে বলা হয়, আর দম্বা ভেড়া ভেড়ি সবগুলিকে বলা হয় গানাম, একটু আম শব্দ। এই গানাম ছাড়া মানে ছাগল বকরি দুম্বা এইসব ছাড়া গরু দিয়ে বা উট দিয়ে আকিকা চলবে কিনা, বলছেন যে সাহাবাই কেরামদের মধ্যে আনাস বিন মালিক থেকে একটি রিওয়ায়াত বর্ণিত আছে, তিনি উল্লেখ করেছেন, আর আবু বাকরা থেকে একটি রিওয়ায়াত বর্ণিত আছে। বলছেন আন আনাস মানে আন্নাহু কানা ইয়াউক্কু আন ওয়ালাদিহিল জাজুর, আনাস বিন মালিকের অনেক ছেলে মেয়ে ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের দোয়া ছিল, আর অনেক ছেলে মেয়ে, তিনি 120-এর বেশি ছেলে মেয়ে দেখে ইন্তেকাল করেছেন নিজের সামনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিয়েছিলেন, 10 বছর খিদমত করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, দোয়া দিয়েছিলেন আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, আল্লাহ তুমি তার মাল ধন এবং তার ছেলে মেয়ে খুব বেশি বাড়িয়ে দাও, বৃদ্ধি করে দাও। ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, আর যা কিছু তুমি দিয়েছো বা দেবে আল্লাহ তাকে, তাতে তুমি বরকত দান করো।
এই জন্য অনেক পয়সারও মালিক ছিলেন এবং অনেক ছেলে মেয়ে তার ছিল। আজকালকার জামানায় আজকালকার মানুষকে যদি দোয়া দেওয়া যায় তো বলবে প্রথমটা নেব, দ্বিতীয়টা তো আযাব নেব না ওইটা, তাই না? আল্লাহ আকসার মাল্লাহ, ধনের যত দোয়া দিবেন দেন, গোটা দুনিয়া দিয়ে দিল অসুবিধা নেই। কিন্তু ওয়ালাদাহু যদি বলেন, দুটির পরে এক মহিলার তিনটি হয়ে গেছে, খবর পাচ্ছি, বলছে দোয়া করবেন ভাবি আর যেন না হয়, এই তিনটে যথেষ্ট, খুব বেশি হয়ে গেছে। কারণ আজকাল তো একটাই চলছে, তারপরে দুটো বা তিনটে হয়ে গেছে আশায় আশায়, কারণ প্রথম দুটি মেয়ে হয়ে গেছিল তো ওই আশায় আশায় আর একটা ঠিক আছে, আর যেন না হয়। ছেলের আশা ছিল, ওই আশাতে আশাতে গিয়ে যাকে একটা ছেলেও পাওয়া গেছে, তা আর যেন না হয়। ধনের ক্ষেত্রে খাই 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 পেট ভরে না। হাদিস শুনিয়েছি তাই না? ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, আদম সন্তানের পেট ভরবে না পয়সা পেয়ে যতক্ষণ পর্যন্ত মাটি না খাবে, মানে কবরের মাটি যতক্ষণ না খাবে, যতক্ষণ কবরের মাটিতে না যাবে। কিন্তু ছেলে মেয়ের যদি আজকাল দোয়া করা যায়, আল্লাহ তোমাকে অনেক ছেলে মেয়ে দিক, আজাবে দোয়া করছেন, বদদোয়া করছেন নাকি? হ্যাঁ, আজকালকার জমানায় বদদোয়া হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া দিয়েছেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়ালাদাহু বারিক লাহু ফিমা আতাইতাহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেদের পক্ষ থেকে উট জবাই করেছেন, একটি riwayat রয়েছে, আসার বলা হয় এগুলোকে, মানে সাহাবায়ে কেরামের আমল। আবু বাকরা থেকে একজন সাহাবী, আন্নাহু নাহারা আন ইবনিহি আব্দুর রহমান, তার এক ছেলে আব্দুর রহমান জন্মায়, তখন তিনি জাজুর মানে উট জবাই করেছিলেন। ফাআতামা আহলাল বাসরা, তিনি বাসরায় থাকতেন, বাসরাবাসীকে উট জবাই করে খাওয়াইছিলেন। তখনকার শহর ছোট্ট শহর, এখনকার বাসরা কি ছোট্ট শহর বাসরা, গোটা বাসরা শহরের লোকে একটা উট দিয়ে খাওয়াইছিলেন তিনি। তাহলে যারা বলছে যে চলবে গোটা উট অথবা গোটা গরু যদি কেউ আকিকা করে চলবে, তারা এই দুইটি আমল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল পেশ করেছেন। ওয়া আনকারা বাযুহুম যালিকা, আর পক্ষান্তরে অন্যান্য উলামায়ে কেরামরা অস্বীকার করেছেন, বলছেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন করতেও বলেননি, করেননি, সুতরাং চলবে না। এই সাহাবীরা যে করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পরে, তার ইন্তেকালের পরে করেছেন, ইজতিহাদ করেছেন, সুতরাং ইখতিলাফ সাহাবায়ে কেরামের জামানায় এরকম ছিল, কিছু উলামারা সাহাবায়ে কেরাম করেছেন। ওয়ান কারা বাযুহুম যালিকা, বেশ কিছু উলামায়ে কেরামরা অস্বীকার। ওয়াকাল আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাতাইন আনিল গোলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলি হাদিস, 6টি হাদিস আমি শুরুতে শুনিয়েছি, প্রত্যেকটি হাদিসে ছেলে হলে সাতাইন, দুই বকরির কথা সাতাইন বলা হয়েছে। ওয়ানিল জারিয়াতে বেশাতিন, আর মেয়ে হলে সেখানেও 7 বলা হয়েছে, বকরি বলা হয়েছে এক বকরি। ওয়ালা ইয়াজুজ আন ইউআক্কা বিগাইরি যালিক, সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 7 নির্ধারিত করে দিয়েছেন, সুতরাং বকরি ছাড়া বা গানাম মানে দুম্বা আর ভেড়া ভেড়ি ছাড়া আর অন্য কিছু দিয়ে আকিকা করা যাবে না।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার বক্তব্য বলছেন, আদানু ফিল আকিকাতে আহাব্বু ইলাই মিনাল বাকারে, বলছেন যে কেউ যদি দুম্বা দিয়ে, দান দুম্বাকে বলা হয়, দুম্বা দিয়ে যদি কেউ আকিকা করে, এটি আমি বেশি ভালোবাসি গরুর চাইতে। অথচ গরু অনেক বড়, গরুতে হয়তো 200 কেজি গোস্ত হবে, আর একটি দুম্বাতে তো 30 কেজি গোস্ত হবে। তারপর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কেউ যদি আকিকা করে গরু দিয়ে, তার চাইতে বেশি আমি ভালোবাসি কি আকিকা? দুম্বার আকিকা, দুম্বা, বকরা, বকরি এসবের আকিকা। ওয়াল গানামু আহাব্বু ইলাইয়া মিনাল ইবল, এবং গানাম বকরি উট থেকেও বেশি প্রিয় আকিকার ক্ষেত্রে। ওয়াল বাকার ওয়াল ইবলু ফিল হাদি আহাব্বু ইলাইয়া মিনাল গানাম, হাদির ক্ষেত্রে হাজি সাহেব হজ করতে গেছেন, এখন হাজি কি করবে জিজ্ঞাসা করছে আপনাকে, গরু কোরবানি করব, উট করব, না হ্যাঁ বকরি খাসি করব। বলছেন ইমাম মালিক যে কোরবানির ক্ষেত্রে গরু এবং উট হচ্ছে বেশি উত্তম, বেশি আমার কাছে প্রিয় বকরির তুলনায়, দুম্বার তুলনায়, ভেড়া ভেড়ির তুলনায়। ইমাম ইবনুল মুনজির রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওয়ালা আল্লাহ হুজ্জাতু মান রা আন্নাল আকিকাতা তুজজিউ মিনাল বিল ইবলি ওয়াল বাকার, যারা বলেছেন যে গরু দিয়েও আকিকা হতে পারে আর উট দিয়েও আকিকা হতে পারে, তাদের দলিল এই হাদিসটিকে বলা যেতে পারে। কওলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল গোলামি আকিকা, প্রত্যেক বালকের সাথে আকিকা আছে। ফাআহরিকু আনহু দামান, তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করো। এখানে কি বলা হয়েছে? দামান বলা হয়েছে, সাতান বলা হয়নি। এই একটু সুযোগ যে এই হাদিসে শুধু দাম বলা হয়েছে, সুতরাং গরু জবাই করলে হয় আর ওট জবাই করলে হয়, কিন্তু পুরো হইতে হবে, গোটা হইতে হবে। ভাগের কথা কোনোটাতে আসছে না। সুতরাং ভাগের প্রশ্ন অন্তর থেকে একবারে বের করে দেন। ভাগের মাসলা একেবারে ভিত্তিহীন, সুতরাং ওটাকে একেবারে বের করে দেন। ওয়ালাম ইয়াজকুর দামান দুনা দামিন, শুধু রক্ত প্রবাহিত করার কথা বলা হয়েছে। ফামা যুবিহা আনিল মাউলুদি আলা জাহিরি হাযাল খাবার ইউজিউ, সুতরাং যে কোনো পশু যদি জবাই করা হয় শিশুর পক্ষ থেকে, ছেলে মেয়ের পক্ষ থেকে যথেষ্ট হবে। কিন্তু এর উত্তর দেওয়া যেতে পারে। তারপরে ইমাম ইবনুল মুনজির বলছেন এর উত্তর দেওয়া যেতে পারে, আইয়া কুলা কাইল ইন্না হাযা মুজমাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন আফা আহরিকু দামান, রক্ত প্রবাহিত করো, আর এক হাদিসে বলেছেন সাতুন, বকরি বলেছেন। সুতরাং যেটা স্পষ্ট, স্পষ্ট দিয়ে অস্পষ্টকে ব্যাখ্যা করতে হবে। একটি কথা যদি অস্পষ্ট থাকে তাহলে আর একটি স্পষ্ট যদি বাণী থাকে তা দিয়ে ব্যাখ্যা করতে হবে বলছেন। তাই বলছেন যে ইন্না হাযা মুজমাল, এটি অস্পষ্ট। ওয়া কাউলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল গোলামে শাতান ওয়া আনিল জারিয়াতে শাতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকগুলি হাদিস যে রয়েছে, বেশ কয়েকটি হাদিস, যে ছেলের পক্ষ থেকে দুইটি বকরি আর ওয়ানিল জারিয়াতে মেয়ের পক্ষ থেকে একটি বকরি, মুফাসসিরুন, এটি হচ্ছে বিস্তারিত বা স্পষ্ট। ওয়াল মুফাসসির আওলা মিনাল মুজমাল, অস্পষ্ট থেকে স্পষ্টটি হচ্ছে বেশি শ্রেয়, বেশি উত্তম। সুতরাং স্পষ্টের উপর আমল করতে হবে।